একটা একটা জিনিস দিয়ে তিলে তিলে গড়ে ওঠা এই সংসার আমার। দায়িত্ববান স্ত্রী হিসেবে সমস্ত দায়িত্বই কিন্তু সংসারের আমার। তাই ছোট বড় সমস্ত দায়িত্ব কীভাবে আমি দুপুর থেকে রাত পর্যন্ত করি সেই সবটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের ভালোই লাগবে। আর আগের দিন ব্লগে, মানে ঠাকুরের ব্লগটা নয়, তার আগের ব্লগে আমি তোমাদের কাছে বলেছিলাম যে তোমরা আমাকে একটু লাইক দিও, কারণ তোমরা সবাই তো আমাকে ভালোবাসো, তো লাইক করলে আমি অনেক খুশি হই। সে কথা শুনে কিন্তু আমার অনেক বন্ধুরা লাইক করেছো, তো তার জন্য আমার অনেক ভালোবাসা। কারণ এইভাবে তোমরা আমার পাশে থাকলে আমি কিন্তু ভিডিও বানানোর যে একটা আগ্রহ সেটা কিন্তু আমার অনেকটা বেড়ে যায়। তো যাই হোক বন্ধুরা, শুরু করছি আজকের আরেকটি নতুন ব্লগ। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। এখন আমি দুপুরের রান্নাতে চলে এসেছি, আর সকালের যে কি খেয়েছে কি করেছে সেটা কিন্তু আগের ব্লগে আমি তোমাদের সাথে শেয়ার করেছি। রবিবারে হচ্ছে শিবরাত্রি, তো শিবরাত্রির ব্লগ আমি তোমাদের সাথে মানে ছেড়েছি, যদি কেউ দেখতে চাও তো সেখানে গিয়ে দেখতে পারো। আর আমি রবিবারেই করব শিবরাত্রি, গোস্বামী মাতা যারা করবে তারা হচ্ছে পরের দিন করবে, আমি আগের দিনই করব। তবে আমি চার প্রহরে তো জল ঢালি না, আমি কিন্তু এক প্রহরেই একবারই জল ঢালি। চার প্রহর জল আমার কোনো দিনই ঢালা হয়নি। তবে সন্ধেবেলার দিকে যে টাইমটা বলেছি আমি শুভ সময়, ওই সময় তোমরা চেষ্টা করো জলটা ঢালার, তাহলে বেশি মানে ভালো শুভ সময় ওই সময়টা। আর যখন ছোটোবেলাতে শিবরাত্রি করতাম তো কিচ্ছু বুঝতাম না এর শুভ সময় কি আর অশুভ সময়ই কী। মা বলতো এই সময় যে সমস্ত রেডি টেডি করে দিয়ে ঠাকুর ঘরে ডাকতো যে আয় জল ঢেলে দে, তা আমি ওই করতাম। আর তার আগে আমার পাড়ার দুই দিদি ছিল, ওদের সাথে করতাম, ওরা যা বলতো সেটাই করতাম। তবে তখন তো বেশ মজা ছিল না ছোটোবেলাটাতে, মানে আমাদের ছোটোবেলাতে পাড়াতে কিন্তু সেই ভিডিও আসতো, সিনেমা হতো, মনে পড়ে তোমাদের? সে সময় কিন্তু এরকম একটা চল ছিল, কারণ বাড়িতে বাড়িতে তো ওরকম ছিল না সিনেমা, বা আমরা যে চালিয়ে দেখব ক্যাসেট তা কিন্তু ছিল না। তো সেই কারণে পাড়ায় সবাই মিলে পয়সা দিয়ে আনা হতো, পুরো রাত জাগার জন্য কিন্তু মানে সিনেমাটা চালানো হতো। তবে আমাকে কোনো দিনই ছোটোবেলা থেকে আমার মা জাগতে দেয়নি, হয়তো 11টা 12টা অবধি জেগেছি, তারপরেই কিন্তু ঘুমিয়ে পড়তাম। খুব ইচ্ছে করতো জানো তো জাগতে, সবাই জাগতো, সবার মায়েরা কিন্তু দিত, কিন্তু আমার মাই শুধু দিত না। ভীষণ রাগ হতো তখন যে কেন দিচ্ছে না, বা হয়তো জাগতে পারতামও না, ওই 11টা 12টাকে একটাও যদি হতো তারপরে তো কিন্তু অটোমেটিক ঘুমিয়ে পড়তাম, তারপরে ওই একটা পর্যন্তও থাকতে দিত না। মানে ছোটোবেলাটা তখন খুব রাগ হতো, সবার মা এরকম না, আমার মা শুধু এরকম। তবে পরে বুঝতে পারতাম মা কেন করে, আর আগে কিন্তু বুঝতে না পারার জন্য অনেক অনেক রাগ হতো মায়ের ওপরে, মানে ভীষণই রাগ হতো। তবে আমি তো খুব শান্ত ছিলাম, প্রকাশটা কম ছিল তখন, মানে আমার মেয়ের যেরকম প্রকাশ কম, মা বলতো একবার দুবার বলতাম যে যাব না, তিনবার এবার কিন্তু বলার আর সাহস ছিল না, ভয় কিন্তু পেতাম প্রচুর পরিমাণে। আমার মাকে দেখো না, আমার মা কিন্তু ভীষণ তখন স্ট্রিক্ট ছিল, আর এখন আমি হয়ে গেছি স্ট্রিক্ট, মাকে কিন্তু এখন আমি ভীষণ শাসন করি, এটা খাবে না ওটা করবে না, এগুলো কিন্তু আমি মাকে ভীষণ বলি। আর মা কিন্তু এখন বয়স বাড়ার সাথে সাথে জানো তো বাচ্চাদের মতন কেমন যেন একটা হয়ে গেছে, আগে গিয়ে হয়তো আরও হয়ে যাবে।
যাই হোক বন্ধুরা, ছোটোবেলা শিবরাত্রি বললে না সেই আমার ভিডিওর কথাই মনে পড়ে, সিনেমা দেখা। আবার জানো তো আমি ওই রকমও দেখেছি, আমার যে পিসতো দিদি জামাইবুড়া ছিল তারা সিনেমা দেখতে যেত, তবে আমাকে কোনোদিনও নিয়ে যায়নি জানো তো। আমি শুধু দেখতাম আর সমস্ত জিনিসগুলো ভাবতাম যে কবে এই সমস্ত করার সুযোগ পাবো, যদি কোনো দিন সুযোগ পাই আমি এগুলো করবোই, আমিও সিনেমা দেখতে যাব, রাত জাগবো পুরো রাতভর। কিন্তু দেখো সুযোগ সময় সবই পেয়েছি, কিন্তু ইচ্ছে আর নেই, একদমই রাত জাগতে পারি না। আর সিনেমা দেখার ইচ্ছে তো সিনেমা হলে গিয়ে বিন্দুমাত্র নেই। তবে আমার হাজব্যান্ডেরও কিন্তু বিন্দুমাত্র ইচ্ছে নেই সিনেমা দেখতে যাওয়ার। এদিকে অনন্যা বলছিল ওর হাজব্যান্ড আর ও কিন্তু এখনও সিনেমা দেখতে যায়, সিনেমা হলে ভালো কোনো ফিল্ম আসলে ও আমাকে বলতো। সে অনন্যা যে কোথায় হারিয়ে গেল জানিই না। অনন্যাকে ভীষণ মিস করি, আর পায়েলকেও তার সাথে সাথে। আর বন্ধুরা এখন দেখো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। চিমনিটাকে কিন্তু পরিষ্কার করতে হয় এইভাবে মাঝে মাঝে, আর অনেক দিন পরিষ্কার করা হয়নি। তোমাদেরকে দেখাবো সামনে থেকে, দেখলেই বুঝতে পারবে। আমি একদম সময়ও মানে বার করতে পারিনি, সেই যে চিমনিওয়ালা পরিষ্কার করে দিয়ে গেছে তারপর থেকে কিন্তু আর আমি মানে আমার করাই হয়নি। অন্যান্য বার তো অনেক আগে আগেই করি। এই দেখো বন্ধুরা সামনে থেকে দেখাই একদম, যে পোর্শনটা মানে গ্যাস ওভেনের নিচে থাকে, দেখেছো কীরকম হলদে টাইপের হয়ে গেছে। আর এখানেও তেল জমেছে, এর আগেও একদিন আমি তেল ফেলে দিয়েছিলাম, এতটা তেল জমেছিল। তো আমি সব সময় কিন্তু এই যে পেছনে এখানে নিয়ে আসি। এই যে দেখতে পাচ্ছ পাঁচিলটা পুরনো, এই পাঁচিলটা যখন এই মানে বাড়িটা কিনেছিলাম, বাড়ি বলতে জায়গাটা, তখন কিন্তু পাঁচিলটা চারিপাশে দেওয়া ছিল। তো এই পাঁচিলকে আর আমরা ভাঙিনি, পাঁচিলটার অবস্থা একটু খারাপই আছে। তবে মাঝখানে একবার আমার হাজব্যান্ড জানো তো মানে তলায় যে টাইভীম বলে সেই টাইভীম দিয়ে একটু পোক্ত করেছে ওটাকে। আর যদি ভেঙে পড়ে যায় তাহলে কিন্তু এটাকে নতুন করে করা হবে, তার আগে কিন্তু হবে না। ওটাকে এই জন্য প্লাস্টারও করতে পারি না, রঙও করতে পারি না, কারণ ওটা করতে গেলেই কিন্তু ওটা ভেঙে পড়ে যাবে। আর যতক্ষণ আছে আর কি, পয়সাটা নষ্ট করে কি লাভ আছে, তো সেই জন্যই কিন্তু দিচ্ছি না। ওরকম দেখতে বাজে লাগে, লাগলেও কিছু করার নেই, ওই কারণেই রেখে দিয়েছি। আর এই জায়গাটাতে কিন্তু খুব ভালোভাবে ঘষে মেজে দেখো আমি করি। আর যখন সার্ভিসিংয়ের লোক আসে তখন কিন্তু এগুলোকে কেরোসিন তেল দিয়ে পরিষ্কার করে। আর তোমরা যদি ডিটারজেন্ট দিয়ে পরিষ্কার করো বা সাবান দিয়ে, তাহলে কিন্তু ওটাকে খুব ভালোভাবে শুকিয়ে নিতে হবে, জল না থাকলেই হলো, এতে কোনো অসুবিধা নেই যে আমি কেরোসিন তেল দিচ্ছি না সাবান দিচ্ছি বলে। আর সাবান দিলে কী হয় বলো তো, খুব ভালোভাবে মানে তেল চিটেটা কিন্তু উঠে যায়। কেরোসিন তেলের কিন্তু আমি দেখেছি যে ওঠে অনেক টাইম লাগে তুলতে সেটাকে। যাই হোক এখানে কাজকর্ম করে নিচ্ছি। আর এখন কিন্তু 12টা বাজে, তো 12টার জলেই আমি খুব ভালোভাবে কিন্তু এটাকে ধুয়ে নিচ্ছি। আর চিমনিটা কিন্তু এখন পরিষ্কার করিনি, কারণ আমি দেখলাম চিমনি পরিষ্কার করতে গেলে আবার টাইম লেগে যাবে, 12টার জল যদি চলে যায়, সে কারণে আমি রেখে দিয়েছি, ওই কাজটা পরে করব। এইভাবেই কিন্তু ভাগ করে করেই আমি কাজটা করি, মানে আমার সুবিধে অনুযায়ী কিন্তু আমি করি। আর যদি দেখতাম যে হাতে অনেকটা সময় আছে তাহলে ওটা করে তারপরেই আসতাম।
আর 12টার জলে কাজ করতে বেশ ভালোই লাগলো, এখানে হাওয়াও নেই আর ঠান্ডা তো কমেই গেছে এখন, কিন্তু খুব সুন্দর না একটা ওয়েদার। কাজ বেশি করলেও কিন্তু ঘাম হয় না, মানে অনেকটা কাজ কিন্তু করা যাচ্ছে। আর আমার মেয়েদের ওখানে এখনও ঠান্ডা। কাল দুপুর 3:30টার দিকেও আমাকে ফোন করেছে, ভিডিও কল, দেখছি যে ওর একদম কোট পরা, এত ঠান্ডা ওখানে, পুরো হাইনেক কোটও পরে রয়েছে। আর বন্ধুরা এই দেখো রান্না হয়ে গেছে, পেঁয়াজকলি ভাজা, বাঁধাকপির ঘন্ট মাছের মাথা দিয়ে, আর এই ব্রোকলি দিয়ে মাছ। এই হচ্ছে আজকের লাঞ্চ। আর আমি লাঞ্চটা করে নিই, তারপরে আসছি তোমাদের সামনে। আর মেয়ে জানো তো ওখানে এই ঠান্ডার মধ্যে কি বানিয়েছে, ছানার পায়েস করেছে। তো ছানার পায়েস খেতে কিন্তু দারুণ। মেয়ে ছোটোবেলাতে জানো তো ও কিছুতেই মানে পায়েস খেতে পছন্দ করতো না, চালের পায়েস। তো ছানার পায়েস এরকম ওকে আমি ওর জন্মদিনের দিন বানিয়ে দিয়েছি কয়েকবার। তো সেই থেকে ও ভীষণ ওর প্রিয় হয়েছে। নিজে নিজে আমাকে জিজ্ঞাসা করলো আর তারপরে বানিয়েছে, ছবি পাঠিয়েছে। মানে বানানোর পর ওর ওপরে পেস্তা কুচি দিয়েছে, আবার আমন্ড কুচি দিয়েছে, দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। তো ভাবছি যে মেয়ে কিন্তু আস্তে আস্তে সমস্তই শিখে যাচ্ছে, তবে কুড়ে আছে তোমাদেরকে বলেছি। আর তার সাথে সাথে মৌও বলেছে ওর মেয়েও নাকি আমার মেয়ের মতন কুড়ে আছে। আবার মধুমিতাও এর আগে আমাকে বলেছে ওর মেয়েও আছে। আসলে এই বয়সটাই তো এমন, তার উপরে আবার সবারই একটা করে বেশিরভাগ ক্ষেত্রে, তো আমরা তো আবার করতেও দিইনি ছোটো থেকে, এই সমস্ত মিলিয়ে মিশিয়েই কিন্তু এই কুড়েমিটা তৈরি হয়েছে ওদের। আর এই কথা বলতে গিয়ে মৌয়ের কথা আমার মনে পড়লো। মৌ আমার বয়সী হবে কিংবা হয়তো আমার থেকে ছোট হলেও হতে পারে। মৌরও একটা মেয়ে, তো মৌর সাথে একটা দুর্ঘটনা ঘটে গেছে। তো ভীষণই সেটা খারাপ লাগা নয় শুধুমাত্র, মানে এটা একটা বড় ধাক্কা ওর জীবনে। তো ওর হাজব্যান্ড আর ওদের মধ্যে নেই, তো কয়েক মাস হলো হয়তো মারা গেছে। তো মৌ আমার ভিডিও আগেও দেখতো, কমেন্টস করতো, তো মাঝখানে কিছুদিন দেখেনি। তো আমি ভাবলাম হয়তো অন্য কোনো কারণে, ভিডিওতে এরকম অনেকেই আবার আমার দেখে না, দেখতে দেখতে অনেকের হয়তো আর ভালো লাগে না, দেখে না, তো এরকমটাই ভেবেছিলাম। কিন্তু হঠাৎ করে একদিন মৌ আমাকে কমেন্টস করলো যে আর দাদাভাই নেই। তো ভীষণই সেটা শুনে না খারাপ লেগেছিলো, কষ্ট লেগেছিলো। বয়স তো অনেকই কম, এই বয়সে এই ধাক্কাটা সামলানো কিন্তু মৌয়ের জন্য অনেক কঠিন। তো কিছু করার নেই, মানতেই হবে, যেটা বাস্তব সেটাকে তো আমরা কেউ এড়াতে পারবো না। আর নিয়তি ভাগ্য যা লিখেছে সেটা আমাদের সাথে হবেই। তবুও বলবো মৌ, তুমি কিন্তু মন থেকে হেরে যেও না, তুমি দুর্বল হয়ে পড়ো না, কারণ তোমাকে তোমার মেয়ের জন্য থাকতে হবে আর তোমার নিজের জন্যও তোমাকে কিন্তু সুস্থ থাকতে হবে, ভালোভাবে বাঁচতে হবে। তবে কীভাবে তোমার কী চলছে, তুমি কিছু জব করো কি না, এই সমস্ত কিছুই জানি না। পারলে মৌ তুমি যদি আমার এই ভিডিও দেখে থাকো আমাকে জানিও যে কীভাবে চলছে, তুমি কোথায় আছো, কারণ তোমার জন্য আমার কিন্তু বেশ অনেকটাই চিন্তা হচ্ছে। তবে জানি ঈশ্বরে ভরসা করি, ঈশ্বর ঠিক তোমার ভালোই করবে আর তোমার মেয়েরও ভালো করবে। আর ওদিকে সুজাতা আমাকে কমেন্টস করেছে, ও আমার মেয়ের বয়সী একটা মিষ্টি মেয়ে, ওর 28শে ফেব্রুয়ারি ডেলিভারি হবে, তো ওর বেবি হবে, তো এর জন্য ও একটু আমাকে প্রে করতে বলেছে যেন সুস্থভাবে হয়। প্রথমেই সুজাতাকে অনেক ভালোবাসা, আর ঠাকুরের কাছে মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করি তুমি সুস্থভাবে একটা খুব সুন্দর ফুটফুটে বেবি মানে তুমি জন্ম দাও, আর তুমিও নিজে সুস্থ থাকো, সমস্ত কিছু যেন একদম অনুকূলে থাকে এবং খুব সুস্থভাবে তুমি তাড়াতাড়ি বাড়ি ফিরে এসে আমাকে মিষ্টি কমেন্টস করে জানাবে তোমার কি হয়েছে আর কেমনভাবে তোমার এই জার্নিটা গেল, তার জন্য কিন্তু আমি অপেক্ষা করে থাকলাম। আর তুমি বেশি চিন্তা করো না, ঈশ্বরের নাম নিয়েও এই সময় দেখবে সমস্ত কিছুই তোমার ভালো হবে। আমার যখন মেয়ে পেটে ছিল তখন জানো তো আমি তো রাজস্থানে ছিলাম, সেই সময় কিন্তু কোনো হেলদি খাবার মানে ভালো শাক সবজি কিচ্ছু আমি খেতে পারিনি, কারণ ওখানে এগুলো কিছুই পাওয়া যায় না। অনেক দূরে ছিল মার্কেট, তারপরেও কিন্তু সেই শুকনো শুকনো সবজি, রাজস্থানের ওই ওয়েদারে খুব ভালোবেসে কিন্তু সবজি হয় না। তো সেই কারণে আমি কিছুই খেতে পারিনি, দুধ খেতে পারতাম না, বমি হয়ে যেত, ফল খেতে পারতাম না, বমি হতো, খুব ভয় পেতাম জানো তো যখন আমার বেবি হয়েছিল যে সুস্থ বেবি আমি জন্ম দেবো কি না। তো সেই কারণে কিন্তু আমার বেবি যখন হয়েছিল না তখন কিন্তু আমার জন্ডিস হয়ে গেছিলো। তাই সাবধানে থেকো তোমরা সবাই, এই সময়টা অনেক অনেক জল খেও আর সুস্থ থাকার চেষ্টা করো। আর এই দেখো বন্ধুরা কীরকম পরিষ্কার করেছি দেখেছো, স্কচ ব্রাইট আর সাবান দিয়ে রাগার রাগারকে কিন্তু আমি পরিষ্কার করে দিয়েছি। নোংরা দেখা যায় না চোখে, কেমন লাগে না। আর এটা না অনেক দামি কিন্তু একটা চিমনি, তো এই চিমনিটাকে যদি অযত্ন রাখি না, মাঝে মাঝে যখন করি না না কীরকম একটা লাগে যে এরপরে যদি আর পরিষ্কার হতে না চায়, তো এই ভেবে ভেবেই কিন্তু আমি ঘন ঘন করি, যখন দেরি হয় তখন ওই ভয়টা লাগে। তো দেখো রান্নাঘর একদম পরিষ্কার করে দিয়েছি। রান্নাঘর পরিষ্কার না থাকলে আমার একদম ভালো লাগে না, যত রাতই হোক না কেন এই রান্নাঘর কিন্তু পরিষ্কার করে তারপরেই তোমরা ঘুমোতে যাবে। তো বন্ধুরা দেখো পুরো রান্নাঘর পরিষ্কার, পরের দিন সকালের জন্য আমি একদম রেডি করে রাখলাম। আর ফাঁকে কিন্তু আমি রাতের খাবার খেয়ে নিয়েছি, সেটা আর শেয়ার করিনি, দুপুরে যা ছিল সেগুলোই। তো দেখতে দেখতে দেখেছো কটা বেজে গেছে, 10:30। ভেবেছিলাম গ্রসারি আইটেমগুলো আমি ঢেলে রাখবো, কিন্তু পারলাম না, ওটা আবার নেক্সট দিন করব। তো বন্ধুরা আজকের মতন আমি এই পর্যন্তই রাখছি, দেখা হবে নেক্সট ব্লগে। Good night.